সব বাসি কাজ সেরে আমি ঘর লেপতে চলে এসেছি। কালকে যে দিদিদের বাড়ির থেকে গোবর এনে রেখেছিলাম, তো আজকে শনিবার, কালকে শুক্রবার গেছিলো, আমি বন্ধনে যাওয়ার আগে গোবর এনে রেখেছিলাম। তো কালকে না ওই গাইঘাটার থেকে এসে আমার আর লেপতে মন চায়নি, তো আজকে ভাবছি বারান্দাটা লেপে রাখি। আর কালকে তো রবিবার, কালকে তো মানুর পড়া নেই, তো কালকে ঘরের ভিতরটা লেপবো। আর কালকে উনান পাড়ে গোবর দিয়ে রেখেছি, তো আজকে আমার সকালবেলা উনান পাড়ে আর গোবর দিতে হবে না। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে, বাসি কাজ বলতে ওই ঘর ঝাড় দেওয়া, রান্নাঘর ঝাড় দেওয়া আর উঠান ঝাড় দেওয়া, এছাড়া আমার বাসি কাজ নেই। তো আমি বাসি নাইটি ছেড়ে চা করেছি। চা না খেলে আমার আবার কাজে মন বসে না, তোমরা জানো আমি একটু হচ্ছি চা পিয়সী লোক। ভাত সারাদিনে না দিলেও হবে, কিন্তু চা দিনের মধ্যে চার পাঁচবার খেতে হয়, সে লিকার চা হোক বা আদা চা বা দুধ চা, যেটাই হোক চা আমার লাগে। লেবু চাটা খেতে পারি না আমি। তো এইদিকে মানুকে আমি লেপতে লেপতে ডেকে, মানে ঘর গোবর দিতে দিতে আমি মানুকে আবার ডেকে আসলাম, গিয়ে কী রে ওর বাবা বেলা হয়ে গেছে, দেখ সাড়ে সাতটা আটটা বাজতে গেছে। তো প্রত্যেক দিন তো সাতটার মধ্যে উঠে যায়, সাতটার আগে কোথায় ছটায় উঠে যায়, আবার সোমবার থেকে যেমন ছটায় উঠবে পড়া আছে। তো আজকে বলছে আমার পড়া নেই। আমি বললাম পড়া না থাকলে তো পরীক্ষার সামনে চলে এসছে, পড়া না থাকলে বললে হবে। তো তোমাদের সাথেই তো সব কথা শেয়ার করি, তো এই কথাটা তোমাদের সাথে না শেয়ার করলে হচ্ছে না। কি করব, মানে ভীষণ মানে একটা টেনশানের মধ্যে রয়েছি। এতদিন জানতাম, দেখো আমার ফোনটা তো খারাপ হয়ে গেছে, তোমরা ভালো করেই জানো। ফোনটা ঠিক করলাম এই দু দুই তিন দিন হলো, তো প্রায় ওই দু মাসের বেশি ফোনটা খারাপ হয়ে গেছিলো। তো আমি বাড়ি আসার পরে আমার ওই স্কুলের হোয়াটসঅ্যাপের যে মেসেজ বা ম্যামদের মেসেজ আমার ওই ইনফ্যাক্স পুরোনো ফোনটাতে ছিল। তো এতদিন রানী বলতো এসে যে নভেম্বরে পরীক্ষা, নভেম্বরে পরীক্ষা, নভেম্বরের কুড়ি তারিখে। তো আমিও তোমাদের ভিডিওতে বলেছি যে নভেম্বরের কুড়ি তারিখে পরীক্ষা হলে ডিসেম্বরের প্রথম সপ্তাহে কি দুই চার তারিখে আমার পরীক্ষা শেষ হয়ে যাবে। তো আমার টিকিট কাটা হয়ে গেছে, তোমরা সবটাই জানো। আমার আমাদের যে ফর্ম দিয়ে টিকিট কাটতে হয় সেই ফর্মটা দিয়ে তো আমি টিকিট কেটে ফেলেছি, এক হাজার টাকায় হয়। এখন যদি আমি টিকিট কাটতে যাই তাহলে দোকান থেকে মানে অনলাইনের থেকে তৎকাল টিকিট কাটতে গেলে প্রায় থার্ড এসিতে আঠাশশো আঠাশশো মানে মনে করো সাড়ে পাঁচ হাজার টাকা মতন পড়বে, সাড়ে পাঁচ হাজার টাকার বেশি টিকিট। এখন যদি আমি এই মুহূর্তে যদি টিকিট কাটতে যাই, তো মানুর আমি জানি যে নভেম্বরের কুড়ি তারিখ থেকে পরীক্ষা, তো ডিসেম্বরের দুই তিন তারিখের মধ্যে শেষ হয়ে যাবে, মানে লেখা পরীক্ষার কথা বলছি। ম্যাডাম প্রথম থেকেই বলেছে যে তুই শুধু লেখা পরীক্ষাগুলো দিবি আর তোর বাদবাকি কোনো পরীক্ষা দিতে হবে না।
মানে হাতের কাজ বলো বা কোনো কিছু পরীক্ষা, বলছে তোর এত স্কুলে আসতে হবে না। কারণ এখন যে আমাদের বর্তমান হেড ম্যাডাম হয়েছে মোহনা ম্যাম, একদম খুবই অল্প বয়স, আর উনি তোমরা ইউ ফেসবুকে দেখেছো কি না দেখেছো, এখনও আমাদের কলকাতায় কিন্তু অঙ্কর এরকম একটা কি লাইব্রেরি না কি মোহন আমাদের স্কুলে কিন্তু সেটা হয়েছে। মোহনা ম্যাম মানে এখনকার দিনের ম্যাডাম তো বুঝতেই পারছো, আগের হেড ম্যাডাম রিটায়ার হয়ে গেছে। তো উনি হচ্ছে শিক্ষার যোগ্যতার দিক দিয়ে মানে ভীষণ কেয়ার করে, আর যেহেতু সবটাই জানে মানুর ব্যাপারে, তো মোহনা ম্যাম বলছে তোর স্কুলে আসতে হবে না, আমি সেটা দেখে নেবো, সব কিছু আমি ম্যানেজ করে নেবো। তো হঠাৎ করে মানু কালকে রাত্রে ম্যামকে ফোন করলো, ফোন না মেসেজ করেছে হোয়াটসঅ্যাপে যে ম্যাম পরীক্ষা কবের থেকে? বলছে ডিসেম্বরের এক তারিখের থেকে। আমার তখন মাথায় হাত পড়ে গেল, কি বলে ডিসেম্বরের এক তারিখের থেকে, আমি জানি নভেম্বরের কুড়ি তারিখ থেকে, তো ডিসেম্বরের এক তারিখের তো। এবার মানুকে তখন আমি বললাম তুই তাড়াতাড়ি মেসেজ কর যে ম্যাম আমার তো ডিসেম্বরে আমার টিকিট কাটা হয়ে গেছে, ট্রেনের টিকিট, আমি ট্রেনে উঠবো ডিসেম্বরে, এত তারিখে আমার ট্রেন, আর এত তারিখে স্যার আমাকে দেখবে। এখন মানুর জন্যে তো ওরা আর রুটিন চেঞ্জ করতে পারে না, কারণ স্কুল এটা আমরা, কারণ আমরা তো বাংলা মিডিয়ামে পড়াই সরকারি স্কুলে, তো সব স্কুলে মোটামুটি ওই ডেটটাতেই নাকি পরীক্ষা পড়েছে। তো ম্যাম বলছে আমার তো কিছু করার নেই সোনা, আমাদের তো সব কিছু তো সিলেক্ট হয়ে গেছে। তো তো বললো তুই কত তারিখে যাচ্ছিস? বললো যে ম্যাম আমি এত তারিখে যাচ্ছি, এত তারিখে স্যার আমাকে দেখাবে। তো আমি তো ভীষণ টেনশানে পড়ে গেছি। ও বলছে আমি পরীক্ষা দেবই। এবার ম্যাম তো ব্যস্ত, মানে হোয়াটসঅ্যাপের একটু আর কি মেসেজে রিপ্লাই দিতে ম্যামের একটু লেট হচ্ছিলো। তো তখন রাত আটটা সাড়ে আটটা বাজে, হয়তো রান্নাবান্না করে না, তারও তো একটা ছোটো মেয়ে আছে। তো বলছে যে, আমি বলছি কি করবি? মানু তো সেই শুনে কি কান্নাকাটি, হ্যাঁ আমি এত কষ্ট করে পড়াশোনা করি, পাঁচ হাজার টাকা আমি হচ্ছে প্রত্যেক মাসে তোমরা জানো মাইনা দিই, এবার বারো মাস টিউশনি পড়ে যদি ফাইনাল পরীক্ষাই না দিতে পারে। সবথেকে আমার বড় কথা হচ্ছে মানু যখন থেকে ছোট ছিল তখন থেকেই আমার একটাই কথা যে ও পরীক্ষা দেবে সবার সাথে, মানে যেমন সুস্থ বাচ্চারা পড়াশোনা করে পরীক্ষা দেয় ও দেবে। আমার ম্যাডামদের সাথে একটাই কথা ছিল যে ও কোনো অসুস্থ না, অসুস্থ আছে সেটা আমি বুঝবো, তুমি পড়াশোনা চালিয়ে যাও, সব কিছু করো, তুমি আর পাঁচটা পাঁচটা বাচ্চাকে যেমন নাম্বার দেয় সেরকম আমার মেয়েও সেরকম নাম্বার। তো মোটামুটি নিজের মেয়ে নিজের তো বড়াই করতে নেই, নাম্বারের দিক দিয়ে ঠিক আছে। ও এত কষ্ট করে মাসে চারবার, মাসের মধ্যে পনেরো দিন হসপিটালে ভর্তি থেকেও, তো সেটাই ওর একটা মানে ধারণা আছে যে আমার এতটা তৈরি আমি হয়ে আছি, এত পার্সেন্ট মানে আমি তৈরি হয়ে আছি। তো সেটার জন্যে ওর ভীষণ মানু আর কি কান্নাকাটি করে। তারপরে আবার ম্যাম রাত্রিবেলা যখন সাড়ে নটা দশটা বাজে তখন ম্যাম আবার রিপ্লাই দিল, বললো আরে পাগলি তোর কোনো চিন্তা করতে হবে না, টেনশন করতে হবে না। ও বলছে না ম্যাম আমি প্রত্যেকটা পরীক্ষাই দিতে চাই, প্রত্যেকটা পরীক্ষা, আমি একটা পরীক্ষাও মিস করতে চাই না। তখন বলছে তোর এত তারিখে ট্রেন, ন তারিখে? বললো হ্যাঁ ম্যাম ন তারিখে ট্রেন। তো বলছে ঠিক আছে আমি চেষ্টা করছি, আর তুই যতটা পারবি ততটা পরীক্ষা দে, তারপরে বাদবাকিটা আমি দেখে নিচ্ছি।
মানে তুই কোনো টেনশান করিস না, কারণ তুই যদি ম্যাডাম আবার বলছে তুই এখন থেকেই যদি এই পরীক্ষা নিয়ে টেনশান করিস তো শরীর খারাপ করবে, তুই দুর্বল হয়ে যাবি, তুই ঠিক করে খাওয়া দাওয়া কর আর ঠিক করে পড়াশোনা কর, যতটা পারবি পরীক্ষা দিবি, মানে আমাদের হেড ম্যাম এটা আশ্বাস দিয়েছে। মানে জানো না, সত্যি বলছি, দেখো মানু যদি একটা পরীক্ষা মিস করে, মানে আমি যে মানে কতটা মানে এত কষ্ট করে পড়ানোর পরে ও যদি পরীক্ষাটা না দিতে পারে, তো আমি কি করে জানতে পারবো ও সেই জায়গাটায় খামতি আছে কি না। তো ম্যাডাম পরে আমাকে বললো আপনি একদম টেনশন করবেন না, রিমির মা, ও যতটা পারে ততটা পরীক্ষা দেবে, ওটা নিয়ে কোনো ভাববেন যে যা হবে ভালোর জন্যই হবে। ম্যাম আর কি উনি তো সান্ত্বনা তো দেবেই, কারণ সবটাই জানে। তারপরে আমরা যে এই যে সেপ্টেম্বরে মানে আর কি মানুষ যে চেক আপ হলো, তো রিপোর্টের কথা আবার জিজ্ঞাসা করলো, মানু বললো ম্যাম রিপোর্ট আর কি নর্মাল আছে সব কিছু। তো বললো কি বা ভীষণ আমরা খুশি আর কি, ম্যাম বললো। তো যাই হোক, এই হচ্ছে মানুর স্কুলের আমার মানু আর কি, আমারই টেনশান হচ্ছে এখন থেকে এক তারিখের থেকে। আমি মানে এদিকে মানে ঘরের গোছগাছ করবো না মেয়েকে স্কুলে নিয়ে গিয়ে আমি পরীক্ষা দিয়ে যাবো। এবার আমি না গেলেও একটা টেনশান, কোথায় বসবে কি ব্যাপার না, সে তো বসবে অফিস ঘরে, তো আমরা তো জানি। তো তবুও না যেতে পারলে না রাস্তায় ওকে একা একা ছাড়তে বিএমটির পরে আর কি, এই আর কি মা তো টেনশান হয়। তো দেখো আজকে কিন্তু ফার্স্ট উনানে রান্না করলাম, পাইপের উনানে। তো সকালবেলা ওইদিকে লেপাপুচি করে কাজ সেরে মানুকে আবার চা দিলাম। আগে একবার চা খেয়েছি, তো পরে আর একবার চা খেলাম। চা খেয়ে ভাত বসিয়ে দিলাম, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ ভাত হবে। তো সায়নকে দেখলে, সায়ন এসেছিলো আমাদের দোকানে, তো আমার ক্যামেরাটা যেহেতু অন ছিল তো একটু ক্যামেরার সামনে আসলো। তো আজকে ফার্স্ট দিন উনানে রান্না করছি, তো একটু উনানটা গরম হতে লেট হয়ে গেছিলো। তো উনানটা যেহেতু গরম হয়ে গেছে আর অসুবিধা হবে না এবার থেকে রান্না করতে। তো সকালবেলা ঘি আলু সিদ্ধ ডিম সিদ্ধ, দুপুরবেলা জন্য একটু মাংস এনেছিল, আর সিম আলু একটু মানে আর কি ভাজা ভাজা করব। তো এদিকে সকালে রান্না হয়ে গেল, তাড়াতাড়ি দাদু নাতিকে ভাত দিয়ে দিলাম। হ্যাঁ, মানু বললো আমাকে একটু খাইয়ে দেবে, মা আমি বললাম চল আর কি করবো, তোকে খাইয়ে দিই। তো একটু গরম জল বসিয়ে দিলাম, বিছানার চাদর আমার নাইটি আছে ওইগুলো আর কি একটু হালকা গরম জল দেবো। তো ভাবলাম উনানে যেহেতু কাঠ রয়েছে একটু গরম জলটা উষ্ণ জল হোক। এখনও সাইড দিয়ে না মানে মাটি দিতে হবে, মাটি দিলে না হলে কালি মানে হাঁড়িতে কালি হচ্ছে, ওই যে দেখো ধার ধারগুলোতে না কালি হয়ে গেছে। তো আস্তে আস্তে লেপতে লেপতে সব ঠিক হয়ে যাবে। তো এই যে মানুকে সকালবেলা খাইয়ে দিলাম, চুল বেঁধে দিচ্ছিলাম, ওর আবার পছন্দ হয়নি, চুল আবার খুলে ফেলেছে। তো যাই হোক, ওই দেখো বলছে কি আমি বলে ওর ভালো মা, ওর সাথে র্যাকেট খেললে ভালো মা হবো। তো আমি বলছি এখন আমি র্যাকেট খেলতে পারবো না, বিকালবেলা খেলবো। সকালবেলা আমি ওকে কথা দিয়ে ফেলেছি যে আজকে আমি ওর সাথে র্যাকেট খেলবো। তো এখানে আমি ওকে ভাত খাওয়াচ্ছি, তার মধ্যে আমার শ্বশুর বাবা এসে বলছে কি ওই যে এনআরসি এসে না যে ভোটারের লিস্টের ব্যাপারে কাগজপত্র মানে বের করছিলাম।
শুভ সকাল। খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, আমার আবার রান্নার বেলা হয়ে যাচ্ছে। ওই এতক্ষণ কাগজপত্র নিয়ে ওই এনআরএস নাকি ওই যে দুই হাজার দুই সালের ভোটের ব্যাপারে যে তো সত্যি এটা করে ভালো হয়েছে। ওই যাদের মানে মা বাবার সাথে পরিচয় ছিল না, বা মা বাবার সাথে বা গরিব বলে কেউ পরিচয় দিত কি না দিত, তো এটা করে ভালোই হয়েছে। তো এই এইটা কাগজপত্রই আমি আর আমার শ্বশুর মিলে আর কি সব বাক্সর থেকে বের করেছি। তো বের করে কাগজপত্রগুলো আর কি ঠিকঠাক করছিলাম, কারণ আমি বলে না পিছন দিয়ে ধাওয়া না দিলে কোনো কিছু হয় না। তো আমার ক্যামেরাটাও কেমন জানি আস্তে আস্তে ঘোলা হয়ে যাচ্ছে, তো তোমরা ভালোবেসে দেখলেই হবে। তো ওই কাগজপত্রগুলো সব বের করেছি। আমি বলছি মানে মাস্টারমশাইরা তো করছে, তো মাস্টারমশাইরা স্কুল করে এসে আমাদের এখানে না আসছে না বাড়ি বাড়ি, কবে আসবে কি জানি। আমাদের ওখানে নাকি মাস্টারমশাইয়ের বাড়িতে যেতে হচ্ছে। তো সবাই গেছে এদিক দিয়ে। তো রানা এসে আমাকে বলেছে, দুই দিন আগেই বলেছে, কাকি আমাদের ছশো নাম্বারে ভোটার লিস্টে সব মানে আমাদের বাড়ির আর কি, আমাদের তারপরে জ্যাঠা শ্বশুরের বাড়িটারই সবার মানে আর কি ছশো নম্বরে। তা আমি বলছি কি কাগজপত্র বের করো, তো সব কাগজপত্র বের করেছি বাক্সর থেকে। তো বের করে ওগুলো তো দেখো আধার কার্ড প্যান কার্ড তো আমার ভিডিওর মধ্যে দেখানো যায় না, তো আমি এটাই দেখিয়ে দেখাচ্ছিলাম আর কি। মানে বলছে কোনটা কোনটা মেন, কোনটা কোনটা লাগবে। তো আমি আবার বদ্দাকে ফোন করে নিলাম। তো বদ্দা বলছে বাড়িতে আসবে ফর্ম দিতে। তো আমি বলছি আমাদের আর আসছে না। তো আমাদের ওইদিকে দাদারা ফর্ম দিচ্ছে, আমার আবার ভোটার হচ্ছে ওইখানে বাবার বাড়িতে। তো দাদা বললো কালারিং ছবি লাগবে। তো আমি কই তুই আগের থেকে বলিস নাই, বললেই কি ছবি? তো আমি বললাম ঠিক আছে, আমি হোয়াটসঅ্যাপে মানে বড় বউয়ের হোয়াটসঅ্যাপে আমি ছবি পাঠাই দেবো, বের করে নিস। তো আমার ভোটার বাবার বাড়িতেই আছে, রানাঘাটে আমি ভোট দিই, তো এখনো আনিনি ভোটার। কি বাড়িতে আসবে বাবা, তোরা তো জানিস তো ভালো। হ্যাঁ তোর মামার বাড়ি ওইদিকে হচ্ছে, আমাদের ওইদিকেও হচ্ছে হচ্ছে এদিকে ছেলে পেলে ব্যাডমিন্টন খেলছে, ওই পাড়ার একটা বাচ্চা ছেলে মানুষ সাথে আর অনিশ খেলছে ব্যাডমিন্টন। তো ওই কাগজপত্র নিয়েই মানে আর কি ওই আমার ছোট পিসি শাশুড়ির ওদের মানে মনে হয় বাংলাদেশের, আমি অতটা জানি না, যাই হোক আমার বলাও ঠিক না। তো ওরা দেখছি আমাদের বাড়ি কয়েকদিন ধরে আসছে আমার দাদু শ্বশুরের আর কি কাগজপত্র দেওয়া নেওয়ার জন্য আর কি। তো দাদু শ্বশুরের কোনো কাগজপত্র পায়নি। আমারই লকডাউনে আমাদের যা পরিস্থিতি ছিল, আমাদেরই কাগজপত্র ঠিকঠাক নেই, তবু তো আমি করেছি সব দৌড়ে দৌড়ে। তো ওরা দেখি খুব আমাদের বাড়ি আসছে, মানে আমার দাদু শ্বশুরের কাগজপত্র দিতে। ওরা আর কি বাংলাদেশি, তো আমার পিসি শাশুড়ি তো এই দেশের, এই দেশের না বাংলাদেশের আমি অত জানি না। যাই হোক দাদু শ্বশুরের কাগজ, দাদু শ্বশুরের কাগজ খুঁজতে খুঁজতে আমার বেলা বারোটা বেজে গেছে। তো বাক্স বের করেছে, আমার কাছে হ্যালো তুই দেখ তো একটু আমার বাবার কাগজপত্র আছে কি না। আমি কই তোমার বাবার কোনো কাগজপত্র নাই। তা ওই এতক্ষণই আর কি মারছিলাম আমার দাদু শ্বশুরকে নিয়ে, আমি তো দেখিনি, আমার যা মনে হয় দেখেছে, তো আমি তো দেখিনি। আমি অনেক বছর হয়েছে, প্রায় মারা গেছে নাকি বলে সাতাশ আঠাশ বছর হয়ে গেছে। তা আমি বলছি আমি তো আইসি এইবারই চোদ্দ পনেরো বছর হয়েছে, তা আমি কি করে দেখবো। তো দাদুকে নিয়ে এতক্ষণ সবাই মিলে আমরা হাসাহাসি করছিলাম। তো যাই আবার রান্না বান্না শুরু করি।
ও যেই সব কাগজপত্রের জন্যে মানে বলছিলাম এনআরএস না এসআইআর, যাই হোক প্রথমে ভুল বলে ফেলেছিলাম। তো এটা করে আমার মনে হয় ভালোই হয়েছে।
অনেকের মা বাবার সাথে যোগাযোগ ছিল না, তাদের মা বাবার সাথে যোগাযোগ হবে। তো আমাদেরও কি বলবো, আমি আগের দিন বন্ধন অফিসে গেছি, তো এই ব্যাপারটা নিয়ে কথা হচ্ছিল, তো তখন আমি বললাম যে আমাদেরও বাড়িতেও কিছু লোক আছে যে আমাদের সাথে পরিচয় রাখেনি, মানে তারা আর কি বড় লোক। তো এইটার ব্যাপারে এখন কাগজপত্রের জন্যে আমাদের বাড়িতে আসছে খুব আর কি, মানে দেখলাম দৌড়াদৌড়ি করছে, কাগজপত্র চাচ্ছে আর কি আমাদের কাছে। তো দশ বছর আগে আমাদের সাথে মানে এরকম ঠিক একটা বিপদে পড়ে আমাদের সাথে যোগাযোগ করেছিল, তো যেই বিপদটার থেকে উদ্ধার হয়ে গেছে তারপরে দশ বছরেও আমাদের সাথে আর যোগাযোগ করেনি। আমার মানুষ যে এরকম একটা বড় বিএমটি হলো, তারপরে না কোনো দিন ফোন বা বিএমটি হয়ে আজকে এক বছর হলো বাড়ি আসলাম, না কোনো দিন মানুকে দেখতে এসে। তো যাই হোক, এখন এই কাগজপত্রের ব্যাপারে আবার আমাদের সাথে সম্পর্ক করছে আর কি, মানে যোগাযোগ করছে। জানি ভিডিওটা দেখার পরে কি ভাববে না ভাববে। তো বন্ধন অফিসে সেটাই বলছিলাম স্যারদের সাথে যে জানেন সেদিনকে যে আমি টাকা জমা দিতে গেছি, যে আমাদেরও এরকম কিছু আত্মীয় আছে আমাদের সাথে যোগাযোগ করে না, কিন্তু এখন এই এই ব্যাপারটাই কাগজপত্রের জন্যে আবার দেখি আমাদের বাড়িতে খুব আসছে আর কি। তো এটাই আর কি। তো ভালো হয়েছে এটা করে, মানুষও চিনতে পারলাম আর সম্পর্কর সাথে সম্পর্কও মিল হচ্ছে, এটাই ব্যাপার। তো এদিকে দেখো জামা কাপড়গুলো সার্ফ দিয়ে এসছি, মাংসর জন্য একটু মশলা করে নিলাম, আর হচ্ছে সিম আলুটা ভাজা করবো একটু পেঁয়াজ দিয়ে। তো আজকে ঘরে একটাই টমেটো ছিল, আর টমেটো ছিল না, তো আনতে হবে। আজকে হচ্ছে হাটবার, বাড়ন্ত ছিল, যাই হোক আজকে সবজি টবজি সেরকম বাড়ন্ত ছিল, তো বিকালবেলা বাজার করবে। তো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট। সকালে আমি ভাত খাইনি, আলু সিদ্ধ ঘি, আমি ঘি না খেতে পারি না, ঘি মাখন টাখন খেতে পারি না, ভীষণ মানে সমস্যা হয়। তো সকালবেলা এর জন্য আমি আর ভাতও খাইনি, যে আলু সিদ্ধ ঘি দিয়ে খাবো না, থাক বাবা মাংস হচ্ছে একবারে <laughs> মাংস দিয়ে খাবো, বাচ্চাদের মতন বলছি। তো মাংস যেহেতু রান্না হয়ে গেছে, আমারও পেটে দেখি ঘুরঘুর ঘুরঘুর করছে, তা বলছি পরে সব কাজ করব, আগে মানে স্নান করে ভাত খেয়ে নিই। একটা বেজে গেছে, অবশ্য আজকে তাড়াতাড়ি খেয়েছি। তো স্নান করে ভাত টাত খেয়ে তোমাদের সাথে আর ভিডিও মানে শেয়ার করিনি, ভিডিও টিডিও পোস্ট করে মানুকে ফল টল দিয়ে একবারে চলে এসেছি। ও জামা কাপড়গুলো মেলে মানে ধুয়ে রেখেছিলাম স্নান করার আগে, মেলিনি, মানে খিদে পেয়ে গেছে আমার আর কি। তো এক মিনিটও বসিনি, দুপুরবেলা খেয়ে মানুকে ফল দিয়ে ভিডিও এডিটিং করে ভয়েস দিয়ে ভিডিও পোস্ট করে এখন বাজে মাত্র তিনটে বাজে, তিনটে কি সাড়ে তিনটে বাজে। মানু রয়েছে ঘরে, আমি এখন সব বিকালের যা কাজ আছে করে নেবো। তো ঘরটা ঝাড় দিয়ে এসছি বিকালের, আর জামা কাপড়গুলো মেলে নেবো, মেলে তারপরে কটা বাসন আছে বাসন মাজবো, তারপরে হচ্ছে উঠান ঝাড় দেবো। এই হচ্ছে আমার বিকালের কাজ, আর সেরকম একটা কোনো কাজ নেই। হ্যাঁ, আর কোনো কাজ নেই।
তো যাই হোক, কালকে তো রবিবার, একটা দিন ছুটি পাবো, কালকে আবার অনেক কাজ করতে পারবো। আজকে আর ঘরটা মানে শনিবার তো ঘরটা মানে ঝাড়িনি, কালকে ঝাড়বো। তো এইদিকে দেখো জামা কাপড়গুলো মেলা হয়ে গেলো, জানি আজকে শুকাবে না, তবু জল তো ঝরে যাবে, কালকে আর কি ইয়ে করবো। তো এদিকে বাসন টাসন মেজে এসেছি, জামা কাপড়ও তুলে ফেললাম, শুকনো জামা কাপড়গুলো ছিল। তো মানু এইদিকে চাতালে যাওয়ার জন্য আমাকে বলছে, ও মা যাবো মা, ও মা যাবো, চারটে বেজে গেছে। আমি বললাম আমি কি তোকে কি পারমিশন দিয়েছি তুই চারটেয় যাবি? ওটাই আর কি ওকে বকা দিচ্ছি, সাড়ে চারটে না বাজলে তুই কিন্তু যাবি না। তো যাই হোক, মুখ হাঁড়ি করে আবার ঘরে চলে গেছে। ওই যে র্যাকেট এনেছে, র্যাকেট এনে এবারে হচ্ছে শুধু চাতালে যাওয়ার ধান্দা আর কি। তো আমি বললাম সাড়ে চারটেয় যাবি আর হচ্ছে ঘরে ঠিক পাঁচটার মধ্যে চলে আসবি। তো ও সেটাই করে। তো উঠান টুঠান ঝাড় দিয়ে হাত মুখ টাত মুখ ধুয়ে মানুকে আবার চাতাল থেকে ডেকে নিয়ে আসলাম। তো মানুই সন্ধ্যেটা দিয়েছে আজকে, আজকে আমি সন্ধে দিইনি, ও সন্ধেবাতি দিয়েছে। তো সন্ধে দেওয়ার পরে চাটা খেলাম, মানুকে পড়াতে বসেছিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সেই বিকাল থেকে ওই দেখো সব ফাইল উপরে, মানুর বাপির ওই বললো দুই কপি ছবি লাগবে ওই যে ফর্ম ফিল আপ করার জন্যে। তো আমার শ্বশুর বিকালবেলা বলছেন যে এখন বললে বাজারে যাওয়া যায়। তো মানুর সারা ঘর ছাড়ানো, মানে যত কাগজপত্র ছিল ফাইলপত্র সব ঠিক করলাম, ব্যাংকের কাগজপত্র। তো এগুলো বিএমটির সময় ওষুধ আনতে হতো না, ওই গিয়ে গিয়ে ওষুধ আনতে হতো। তো সারা ঘর ছড়িয়েছি, মানে এগুলো আর কি মানে ফাইল সব পরিষ্কার করলাম, এত এত কাগজ। সেই বিকাল থেকে সন্ধে দেওয়ার পরের থেকে চা খেয়ে লেগেছি। তো এখনো না শীতের জামা কাপড় বের করিনি। ওই শীতের মানু বলছে যে মা ইয়ে বের করো, ওই যে ব্ল্যাঙ্কেট বের করো, তো কালকে রোদ্রে দেবো, বস্তায় রয়েছে। আলমারিটা তো ভেঙে গেছিলো, আলমারিতে ব্ল্যাঙ্কেট লেপ টেপ সব রাখতাম, তো হচ্ছে বের করা হয়নি, বস্তার মধ্যে রয়েছে, ওই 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 ঘরে কারের মাথায় বস্তার মধ্যে চোরে হচ্ছে আমার আলমারিটা তো শেষ করে দিয়ে গেল। তো কালকে বের করব, বের করে সব রোদ্রে দেবো। এখন না এই ঠান্ডা ঠান্ডা পড়েছে হালকা হালকা, মনে হচ্ছে কি যেন একটু শুয়ে পড়ি। সারাদিন সেই সকালবেলা উঠে সারাদিন ধরে তো শুই না, মনে হচ্ছে যেন এখন ঘুম পাচ্ছে। আমি বলছি এখন ঘুম পেলে একবারে রাত্রিবেলা ভাত টাত দিয়ে নটা সাড়ে নটার মধ্যে শুয়ে পড়বো। কালকে রবিবার মানুর টিউশনি পড়া নেই। তো সারা ঘর মানে কত কাগজপত্র ছড়িয়েছি, সারা ঘরে যত কাগজপত্র ছিল সব স্ট্যাবলার দিয়ে মেরে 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 মা মেয়ে দুজন মিলে সব কিছু ঠিক করলাম। তো ও তো পড়তে পড়তে ওই দেখো শুয়েও পড়েছে, শুয়ে আমার ওই ছোটো ফোনটা দেখছে। তো যাই কটা ভাত টাত করি, থাল বাসন টাসন সব, চায়ের বাসন টাসন সব মেজে টেজে তারপরে রাত্রিবেলা শোবো। ভাই বাইরে দেখছি ভালোই ঠান্ডা, মানু বলছে মা সোয়েটার বের করো, ব্ল্যাঙ্কেট বের করো, না হলে হবে না। আমি বলছি কালকে আমি সব বের করে রোদ্রে দেবো।
তোমরা কে কে বের করে ফেলেছো? অনেকেরই দেখছি বাড়িতে ব্ল্যাঙ্কেট মেলছে। তো বিনিতার মা এসেছিলো, বলে আমরাও বের করিনি, কালকে বের করবো। তো বিনিতার মা এসেছিলো পাঁচ মিনিট একটা দরকারে, আবার চলে গেছে। তো আজকে মানে তেল টেলও মাখিনি গায়ে হাত পায়ে। তা মানু বলছে মা তেল টেল মাখুনি? আমি বলছি না রে মা মাখিনি আজকে তেল টেল। আর তোমার না মানে জ্বলছে নাক টাক, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তো, কিছু ভোরবেলা উঠি মাথায় কিছু দিও না। তো কালকে রবিবার, সোমবার দিন আবার সাতটার থেকে, সকাল সাতটার থেকে পড়া, শুধু কালকের দিনটাই ছুটি আছে। তো চা বিস্কুট খেলাম, নিমকি খেলাম, তো আবার এখন রান্নাবান্না করব।
তোমাদের তো একটা কথাই বলা হয়নি, সেদিনকে আমার ওই যে জামাইবাবু আসলো, আমার বললাম না হচ্ছে মানুর মামি আর কি কি পাঠিয়েছে। তো মা হচ্ছে মানু মা না মানে বড় বৌদি মা পাঠিয়েছে খই, মুড়ি, তারপরে মোয়া, নাড়ু টাড়ু, মানে এই এই সব খাবার দাবার পাঠিয়েছে, মিষ্টি সব খাবার, মিষ্টি জাতীয় খাবার। তো মানু হচ্ছে মোয়া খেয়েছে আর আমি নাড়ু খেয়েছি, ও দাদুকেও দিয়েছে। আমাদের বাড়িতে কেউ বেশি মিষ্টি খায় না, সুগার না থাকলেও আমার শ্বশুর কিচ্ছু মুখে দেয় না। তো যাই হোক, আমরা খেয়েছি। আর দুধ দিয়ে মাঝে মধ্যে খইগুলো খেতে পারবো, খই মাখানো। আর এতগুলো বাজি পাঠিয়েছে, তো এই যে সব পুজো শেষ, এখন বাজি দিয়ে কী হবে? তা বলছে রেখে দাও, এই যে সামনের বার পুজোর সময় ফাটাস। আমাদের গাংনাপুরে নাম করা বাজি, যাদের তায়ারপুর, বীরনগর, কৃষ্ণনগরের দিকে যাদের মানে আর কি বিয়ে শাদী অনুষ্ঠান বাদে, তো আমাদের গাংনাপুরে মানে বাজির ফ্যাক্টরি আছে, কারখানা আছে, বানায়, নিজে হাতে বানায়। তো আর যেদিকে আমাদের থানা ওইদিকে তো বাজির পরপর দোকান, রানাঘাটের দিকে যেতে গিয়ে। তো আমাদের ওখানে বাজি একটু সস্তা আছে, তো অনেকগুলো বাজি পাঠিয়েছে। আর আমার বৌদি কাজল পুজোর সময় যে ভ্যানালা আসে না ব্যাগ নিয়ে বাড়ির উপরে, তো এটা দুর্গাপুজোর সময় কিনেছিল ব্যাগটা, তোমাদের তো দেখানোই হয়নি। ও আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল, ভিডিও কল করেছিল, ও একটা আকাশি কালার নিয়েছে। আমি বলছি যেটা ইচ্ছে তুই সেটা পাঠা, তোর যেটা ভালো লাগে তোর ভালো লাগাটা রেখে আর আমার যেটা পাঠাবি আমার কোনো ব্যাপার নেই, আমার যেই কালার দিবি সেই কালারেই আমার পছন্দ। তো বৌদি এই ব্যাগটা কিনেছিল দুর্গাপুজোর সময়। আর এই দাদা তো আমাদের জামা কাপড় দিয়ে গেল, তারপরে কিনেছিল, পঞ্চমী না ষষ্ঠী ছিল সেদিনকে, তো সেদিনকে ব্যাগটা কিনেছে। তো কাজল এই ব্যাগটা আমাকে গিফট করেছে, বলছে তোমার জন্মদিনে, আমার জন্মদিনে তো কিছু দেয়নি, আমি তো ভেলুরে ছিলাম, তারপর তো ও এসছিলো, তো তখন কিছু দেয়নি। তো বলছে তোমার জন্মদিনে কিছু দিইনি, তো তোমার জন্মদিনের উপলক্ষে এটা দিলাম। তো এটা হচ্ছে আমার বড় বৌদি মানে কাজল, তোমরা তো জানো কাজল দিয়েছে। আর এর ভিতরে আমার শাড়িগুলো, মানে এগুলো আমার সেই দশ বারো বছরের আগের শাড়ি, একটা হচ্ছে তসর আর একটা হচ্ছে জামদানি। তো যখন আমাদের ওই ঘর দুয়ার পরিষ্কার করলো বিএমটির আসার আগে, তো তখন ও আমার সব শাড়ি নিয়ে গেছিলো। তো ও আয়রন করে ইস্তারির দোকানে দিয়ে মারটা দিয়ে আয়রন করে ইস্তারি করে আবার পাঠিয়ে দিয়েছে এই ব্যাগের ভিতরে। এটা অনেক বছর, এই দেখো কালির দাগ, এটা নিয়েছিলাম কালা কাকুর মেয়ের বিয়ের সময়, ডোনার বিয়ের সময়, প্রায় আট দশ বছর হয়ে গেছে এই শাড়িটার বয়স। এটা হচ্ছে সুতির জামদানি। তখন আমাদের ব্যবসা ছিল তো, আমাদের ভীষণ মানে বড় বিজনেস ছিল মানুর বাপির। তো এটা প্রায় দশ বছর হয়ে গেছে।
আর এটা যখন নতুন বেরোয় তসর, প্রায় বারো বছর হয়ে গেছে এই শাড়িটার বয়স। আরও কাজলের কাছে আরও দুই তিনটে শাড়ি রয়েছে, ও বললো এই দুটো আমি ইস্তারি করে নিয়ে এসেছি, এই দুটো পাঠিয়েছে, এই দুটো শাড়ি, এগুলো প্রায় দশ বারো বছরের বয়স শাড়িগুলোর। তো প্রায় পাঁচ ছয় সাত হ্যাঁ ছ বছর হয়ে গেল, হয়ে মানে ছ বছর প্রায় আমি ভালো কোনো শাড়ি কিনি না, ওই এইগুলোই পরি। আর চার পাঁচ বছর ধরে তো বাইরে বাইরেই থাকি। আমি বলি, ও বলে দাদা যে ভালো শাড়ি কিনে দিই, আমি বলি না রে, আমি যখন মনে কর এখনও দু বছর আমি কোথাও বেরোবো না, আমাকে এখন দিস না, দু বছর পরে দিস, এখন আপাতত আমার মেয়ের ট্রিটমেন্টের প্রচুর টাকা, যতটা পারবি ততটা টানবি, টানার তো চেষ্টা করে দাদা, এই হচ্ছে কথা। তো কয়টা ভাত বসাই।
এই যে ওর একটা আকাশি কালারের সেম ব্যাগ, আর আমারটা আর কি এই কালারের, অরেঞ্জ কালারের। তো ভীষণ সুন্দর হয়েছে। আমার কাছে মানে দু টাকার জিনিসও কেউ আমাকে দিলে আমি সেটা মানে আমার কাছে অনেক দামি হয়। তো বলে না এখনকার যুগের বৌদি হয়েও তো তবু তো আমার জন্য একটু হলেও ভাবনা চিন্তা করে, এটাই হচ্ছে কথা। তো মানুকে সকালবেলা আমি কথা দিয়েছিলাম ওর সাথে আমি ব্যাডমিন্টন খেলবো, তো এখন রাত্রিবেলা বলছে তুমি কিন্তু আমাকে সকালবেলা কথা দিয়েছিলে, সারাদিন খেলোনি, এখন খেলো। তো তোমাদের সাথে কথা টথা বলে ভাত রান্না করলাম, ভাত টাত খেয়ে বাসন টাসন মেজে এই যে ওর সাথে একটু লাস্টে ঘুমানোর আগে, এখনও দোকান বন্ধ করেনি, দোকান বন্ধ করে আমাদের দশটায়, দশটা সাড়ে দশটায় বন্ধ করে, শীতকাল তো এখন একটু তাড়াতাড়ি বন্ধ করে দেবে। তো মানুষের সাথে এই যে ব্যাডমিন্টন খেললাম। তো বন্ধুরা মানুষ সত্যি পড়াশোনা মানে পরীক্ষাটা নিয়ে একটু টেনশানে আছি কি হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কাল ঠিক সন্ধে পাঁচটায়। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে।
ভিডিওটা যদি কোথাও ভালো লাগে।
অবশ্যই একটা লাইক করে দিও।